আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মুরগির বা এমনকি হাঁস মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য যে ইনফ্রারেড টেকনোলজি যে হিটিং বাল্বগুলো আছে, এগুলো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এগুলোর কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির, একদম খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। এগুলোর কাজ হচ্ছে অতিরিক্ত পরিমাণ গরম দেওয়া। আমাদের যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতকালের জন্য যারা পশু পাখি পালন করেন সবার জন্য এই লাইটগুলো হবে বেস্ট কোয়ালিটির একটা হিটিং বাল্ব বা হয়তো হচ্ছে একটা হিটিং সোর্স হবে ইনশাল্লাহ। যাদের যত পিস প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর কাজ হচ্ছে খামারে যেহেতু ঠান্ডা যেহেতু না পড়ে, এই জন্য আমাদের হচ্ছে এগুলো ব্যবহার করতে পারবেন আপনারা। এগুলো তাপ কিন্তু দিবে, কিন্তু দ্বিগুণ পরিমাণ তাপ দিবে। পাখিকে সামনে যেহেতু শীত আসতেছে, শীতের জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের ইনফ্রারেড টেকনোলজি যে লাইটগুলো আছে, এগুলো এগুলো কিন্তু আমাদের তাপ দিবে দ্বিগুণ পরিমাণ। যেহেতু আমাদের পশু পাখি ঠান্ডা যেহেতু না লাগে, এই জন্য কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এই ধরনের। এবং এই ব্রুডিং করার জন্য এমনিতে যদি আমরা সাধারণ যদি লাইটগুলো হয় একশো ওয়াট বা দুইশো ওয়াট, এগুলো যদি একশো ওয়াট যদি পাঁচটা লাইট ব্যবহার করেন যে পরিমাণ তাপ দিবে, এগুলো একটা কিন্তু এই পরিমাণ তাপ দিবে ইনশাল্লাহ। এগুলো কোয়ালিটি অনেক ভালো, আপনার কম দামের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনি একটা ব্যবহার করলে কারেন্ট বিল পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কম কমে কমিয়ে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে তাপ দিয়ে প্রচুর পরিমাণ। তার পাশাপাশি হিটিং বাল্বগুলো আছে, এগুলো ব্যবহার করার জন্য কিন্তু আমাদের এদিক থেকে সিরামিকের যে ফ্যাঁচ হোল্ডারগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে। এগুলো যদি আপনারা যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু, তো আপনারা যদি ইনফ্রারেড লাইটের সাথে যদি সিরামিকের হোল্ডারগুলো যদি না ব্যবহার করেন, প্লাস্টিক হোল্ডার ব্যবহার করেন, তাহলে কিন্তু প্লাস্টিক হোল্ডারগুলো কিন্তু মুহূর্তের ভিতরে কিন্তু গলে যাবে। এগুলো এই পরিমাণ তাপ দেয়। তো তার পাশাপাশি আপনি ব্যবহার করতে হবে এরকম একটা সিরামিকের হোল্ডার। এই ধরনের ইনফ্রারেড বাল্ব আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকেই, মাত্র অল্প টাকার ভিতরে নিতে পারবেন। দামটা কম আছে, যদিও সামনে শীতের সময় বাড়তেও পারে, যেহেতু এখনও শীত আসে না, এই জন্য কিন্তু এগুলোর দাম প্রায় মোটামুটি ভালো কম। তো হচ্ছে এই ধরনের বাল্ব ব্যবহার করলে কিন্তু আপনার কারেন্ট বিল কিন্তু অর্ধেক পর্যন্ত কমায় নিয়ে আসতে পারবেন, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কম নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ এগুলো ব্যবহার করলে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।